এটা ধরেন দেখি, তিরিশ টাকা বিল না আপনার? তো হয় আপনার হাতে শক্তি নাই,
শক্তি থাকলে তো আর আর শক্তি তো
পা পা আপনি তো ভিক্ষা করতে পারেন, করেন না?
না, ভিক্ষে করা তো ঠিক না। আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা করেছে না, সেজন্য কষ্ট করলেও যা এই যা হয় আমার তো আল্লাহ দিচ্ছে।
ভিক্ষা না করে ব্যবসা করতেছেন, অনেকে তো বুঝে না ভিক্ষা করে।
মানে কি করবো, কারণ আমার আমার যেটা বুঝ আমি সেটা বুঝলাম, মানে সবাইকে তো আর বোঝানো সম্ভব না।
এগুলো এখন কিভাবে বিক্রি করবেন?
ওই ঘাটের চারে দোকানে যেয়ে ওখানে
মানে দোকানে দোকানে নাকি রাস্তাঘাটে ফেরি করে?
ঘাটের বাজারে বুদ্ধি পেতে ওই জায়গায় বিক্রি হয়, বুড়ো গাড়ার আছে, বড় বড় মানুষেরও কেনে, ঘাটেতে বাজার আছে না,
আচ্ছা, আপনার কাছে কি কি আছে?
বহুত কিছু বুড়ো গাড়ার খেলনা, দরকারি জিনিসপত্র
এই বাচ্চাদের খেলনা,
আর সাংসারিক জিনিসপত্র, টুকটাক সাংসারিক জিনিসপত্র।
চা সিগারেট, আর এটা কি
তা না তা না, এখানে বলে মাছ দাঁতে মাঝে
দাঁতের মাজন? মাজন কি ভালো
হ্যাঁ লোকজন তো নেয়, আমি তো আর পাড়ায় না, আমি তো কিনি, ভালো মন্দ লোকজন যারা নেয় তারাই। আপনি কি কি করেন আপনি?
নেই আপনার কাছে? হ্যাঁ,
এটা আমি খুশি।
এর দাম কত এটার বলেন? বিশ টাকা। বিশ টাকা বিক্রি করলে এটা কয় টাকা লাভ হইব আপনার?
বিশ টাকা বিক্রি করলে এটা বাবা বলে আট টাকা।
আট টাকা লাভ হইব না? আর কি কি আছে আপনার কাছে নেওয়ার মতো?
এমনি আমি কি লাগবে আমি কি করবো, কারণ বুড়ো গেলায় খেলনা আছে আর সাংসারিক জিনিস ওটা টুকটাক টুকটাক
সাংসারিক জিনিসপত্র কি কি আছে? আর কি কি আছে?
আছে, এবারে কি আছে, এই যে ক্লিপ আছে, পাখা আছে, মাস্ক ইয়ে মাস্ক আছে, তারপরে টিস্যু আছে, টিস্যু টিস্যু
এগুলো কি? আচ্ছা, আপনি আমারে একটা টিস্যুও দিতে পারেন।
নেই দিলেন, বাচ্চা দিলেন,
মানে মানে আপনি দিতে পারেন না নাকি ক্লায়েন্ট কি এইভাবে নিজেরটা নিজেই নেয়?
আমিও দিয়ে দিই,
আপনি দিতে পারেন? তা পারেন তো দেখি, দেন দিয়ে একটা আমারে।
আমি দিতে পারি, কিন্তু দেরি হয় তো। যারা বুড়ো গাড়ারা, যারা মুরব্বীরা, তারা নিয়ে নিয়েই নেয়, যাকে কষ্ট হয় নিতে কষ্ট হয় নিয়েই নেয়। ফোনটা
হ্যাঁ, জিগাইলাম ভিক্ষা করেন না কে? আপনি তো ভিক্ষা করার মতো উপযুক্ত। হ্যাঁ, ভিক্ষা করবে না, হ্যাঁ হইলো আপনার,
ভিক্ষে করে না, এই ব্যবসা করে।
হ্যাঁ ব্যবসা করে। হ্যাঁ, তে এর থেকে হাজার গুণে সুস্থ মানুষ আছে ভিক্ষা করে আছে তো, সারাদিন তো ঘুরে বেড়াই। দেখি
এটা যদি ইঞ্জিল করতে পারতাম তাহলে একটু উপকার হতো, কিন্তু ইঞ্জিল করার মতো
হয়ে যাবো আল্লাহর রহমতে।
তুলেছে না বর্তমানে আমার, সেই জন্য লোকের বেশি কষ্ট হচ্ছে।
আপনার বিল কত আসছে বলেন?
দিল দশ টাকা আর বিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা ধরেন দেখি, তিরিশ টাকা বিল না আপনার?
কত টাকা দেবেন?
তিরিশ টাকাই তো দিছি।
কত ঠিক আছে?
হ্যাঁ,
মাথা খারাপ হয়ে গেছে।
কেন কেন
একশো টাকা নোট দিলে আমার তো সত্তর টাকা ফেরত দিতে হবে ওনার। সত্তর টাকা দিলে তাই দেখছি।
তিরিশ টাকা মিলে না? না, এই ধরেন আপনি এটা এক টাকা, এক টাকা, দুই টাকা, তিন টাকা আর দুই টাকা, ধরেন পাঁচ টাকা হয়েছে আর কি।
কি কয় গেল?
হাসে।
পাঁচ টাকা হয়েছে। কি কয় পাঁচ টাকা হয়েছে? পাঁচশো টাকা পাঁচ টাকা হয়েছে।
আমি আমি চাইলে আপনার এমনি help করতে পারতাম, আমি জিনিস কিনে আপনাকে help করলাম, ঠিক আছে? বুঝতে পারছেন?
এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি।
এবার বুঝেন। হ্যাঁ ঠিক আছে,
ভালো থাকবেন করে।
আপনার জন্য দোয়া রইল, আপনি ব্যবসা বাণিজ্য করেন আর ছোটোখাটো একটা নিজের মন মতো একটা সমস্যার সমাধান করে নিয়েন। আর আমি গাড়ি ঠেলে দেই, ঠেলে রোডে তুলে দেই, ঠিক আছে।